বড়জোড়া উৎসব ও বইমেলা থেকে সরাসরি আমরা লাইভ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দুর্গাপুর উৎসবের পর আবারও শুরু হতে চলেছে বড়জোড়া উৎসব। নতুন বছর তো আসতেই চলেছে, আজকে বছরের শেষ দিন 31 ডিসেম্বর, কাল থেকে আবার একটা নতুন বছরের শুরু 2025 আসতে চলেছে, আর 2024-এর এটাই হচ্ছে শেষ দিন। তো কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটা অবশ্যই জানাবেন, এবং বড়জোড়ার সকল বাসীকে জানাই অসংখ্য ধন্যবাদ বারবার আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য যে দিদি বড়জোড়া উৎসবে একটু এসো, দেখিও কিরকম প্রিপারেশন চলছে, এবং আমরা সরাসরি চলে এসেছি। সবাই ভালো আছেন তো? 2024 সালটা কেমন কাটলো আপনাদের একটু কমেন্ট করবেন, আর 2025 সালের কি প্ল্যানিং রাখছেন সেটাও অবশ্যই জানাবেন, কারণ এখন তো পিকনিকের মরশুম, চারিদিকে নিশ্চয়ই পিকনিক করতে যাবেন সবাই। তো কি কি প্ল্যানিং করছেন, এবং আজকে তো 31st, তো আজকেও নিশ্চয়ই অনেকে বেরিয়ে পড়েছেন পিকনিক করার উদ্দেশ্যে। আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেউ কোথায় গেছেন কিনা, কিরকম লাগছে সবকিছু। আর বড়জোড়া উৎসবে কিন্তু অবশ্যই আসতে হবে। দুর্গাপুর উৎসবে যেমন প্রতিদিন নানা ধরনের আর্টিস্টকে আমরা পেয়েছি, তেমনি বড়জোড়া উৎসবে কিন্তু দারুণ দারুণ আর্টিস্ট চলছে। হ্যাঁ, একদম নামি দামি আর্টিস্টরা আসবেন এখানে মঞ্চ মাতাতে। কারা কারা আসছেন, কবে কবে আসছেন, কোন সময় আসছেন, সবকিছু আপনাদেরকে জানাতে থাকবো। সময় কবে থেকে শুরু হচ্ছে সেটা আমি একদম শুরুতেই আপনাদেরকে বলে দিই। শুরুটা হচ্ছে 3রা জানুয়ারি থেকে, চলবে একদম 9 জানুয়ারি পর্যন্ত, মানে বছরের একদম শুরু থেকেই শুরু হয়ে যাচ্ছে বড়জোড়া উৎসব ও বইমেলা। তারই প্রিপারেশনস আমরা দেখাচ্ছি। লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, সবাইকে জানাতে হবে, এবং প্রত্যেকে অবশ্যই আসবেন বড়জোড়া উৎসবে। দুর্গাপুর থেকে তো এমন কিছু ডিস্টেন্স নয়, প্রিয় আর্টিস্টকে দেখতে হলে আসতে হবে তো, কারণ যে সকল আর্টিস্টদের নাম আমি বলবো এই মুহূর্তে আপনারা না এসে আর থাকতে পারবেন না, তাদেরকে দেখার জন্য আপনাদেরকে আসতেই হবে। সে যেখানেই থাকুন না কেন সেখান থেকেও ছুটে হলে আসতেই হবে এখানে। বড়জোড়া উৎসবের স্পেশাল অ্যাট্রাকশন যেটা থাকে সেটা হচ্ছে এখানকার বইমেলা। এই জন্য এটা শুধুমাত্র বড়জোড়া উৎসব নয়, বড়জোড়া উৎসব ও বইমেলা বলা হয়। হ্যাঁ, অনেকটাই বৃহৎ আকারের বইমেলা হয়। স্থানটাও আমি বলেই দিই, যেখানেও গত বছর হয়েছিল, আমরা এসেও ছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, সেই স্থানেই কিন্তু এবছর আবারও হচ্ছে। অর্থাৎ বড়জোড়া হাই স্কুলের যে ফুটবল গ্রাউন্ড, সেই ফুটবল গ্রাউন্ডেই হচ্ছে এত বড়ভাবে। কি সুন্দর দেখুন বড়জোড়া উৎসবের প্রিপারেশনস। আর উৎসব মানেই শুধুমাত্র বই, হ্যাঁ বইপ্রেমী মানুষদের জন্য অবশ্যই বইমেলা থাকছেই, ঠিক আছে, আর্টিস্টরা আসছেন মনোরঞ্জন দেওয়ার জন্য, কিন্তু তার পাশাপাশি মেলাতে আর কি কি চাই যেগুলো ছাড়া মেলাটা একদমই ইনকমপ্লিট, সেগুলো হচ্ছে রাইডস, নানা ধরনের দোকানপাট, অনেক কিছু থাকছে, খাওয়া দাওয়ার দোকানপত্র। তো সবাই আসবেন তো, লাইভটাতে জয়েন করতে থাকুন কিন্তু, আর লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর যারা এখন আমাদের পেজটা ফলো করেনি ফলো করে নেবেন, কারণ উৎসবের প্রিপারেশনস যখন দেখাচ্ছি তখন কি উৎসবটা দেখাবো না তা কি হতে পারে? আমরা নিশ্চয়ই দেখাবো। আমাদের Durgapur Times পেজটাকে ফলো করে রাখুন, এখান থেকে আপনারাও কিন্তু উৎসবটা দেখতে পাবেন সরাসরি লাইভের মাধ্যমে। সেই জন্য পেজটা না ফলো করলে নোটিফিকেশন পাবেন না, কারণ সবার পক্ষে আসা সম্ভব হয় না, আমরা জানি। তারা দূর থেকেই ঘরে বসে দেখার চেষ্টা করেন, তো তাদের জন্য কিন্তু আমরা লাইভগুলো নিয়ে আসি। তো চলুন সাথে থাকুন আর একটু ঘুরে ফিরে আমরাও দেখি আর আপনারাও দেখতে থাকুন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
31st-এর প্ল্যানিংগুলো একটুখানি আমি সবার কাছে কিন্তু জানতে চাইবো। আমার কিন্তু কোনো রকম কোনো প্ল্যানিং নেই এবং রোবরও নেই, ঠিক আছে? আমাদের কাজে কাজে এই প্ল্যানিং, আপনাদেরকে নিয়েই প্ল্যানিং, ঠিক আছে? আমরা এখানে ঘুরে ফিরে দেখবো সবকিছু, বেশ মজা লাগছে। একটা বছর দেখুন দেখতে দেখতেই পেরিয়ে গেল, এই তো মনে হচ্ছে যেন 2024 এলো। কত সুন্দর করে আমরা 2024-কে welcome করলাম, আর এরই মধ্যে 2024 চলে গিয়ে 2025 আসতে শুরু করেছে, তাই না? কোথায় আছো এখন? প্রদীপ গড়াই, আমার বাড়ি থেকে কিছুটাই দূর। আমি তো লিস্ট পেয়ে গেছি, একদম একদম লিস্ট তো আমরা কদিন আগেই আপলোড দিয়েই দিয়েছিলাম আমাদের পেজ থেকে, আশা করি সবাই লিস্টটা পেয়ে গেছেন। তবুও যদি কেউ না দেখতে পারেন, যদি মিসও করে ফেলেছেন কোনো কারণে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলে দিচ্ছি, আমরা আমাদের পেজ থেকে অলরেডি লিস্ট আপলোড করেই দিয়েছিলাম যে কে কবে আসছেন। আর একটুখানি সবাই কমেন্টস করবেন, হ্যাঁ, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আর সবাই কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করবেন, বিশেষ করে তো বড়জোড়ার মানুষজন একটু শেয়ার করবেন। হয়তো আজকে তো এটা উইকডেজের মধ্যে পড়ছে, মঙ্গলবার হয়তো কাজে কাজে অনেকেই ব্যস্ত থাকবেন, পরে পরেও অনেকে আমাদের লাইভগুলো দেখেন, আমরা দেখি যে পরে পরে প্রচুর শেয়ার হয়, প্রচুর কমেন্টস আসে, আমি কমেন্টসগুলোও পড়ি, যথাসম্ভব সবাইকে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি, ঠিক আছে? তো এখন যারা ইনস্ট্যান্ট জয়েন করছেন তারাও একটুখানি লাইভটা শেয়ার করে দিন প্লিজ। আমরা রয়েছি বড়জোড়া উৎসব এবং বইমেলা প্রাঙ্গণে। রাইডসের মধ্যে এই যে মোটামুটি যে রাইডসগুলো এখন দেখতে পাচ্ছি সেটা তো হচ্ছে এই যে এটা তো কমন ড্রাগন ট্রেন একদম থাকবেই। তার পাশাপাশি I think এটা মনে হয় ব্রেক ড্যান্স নয় টোরা টোরা, যে কোনো একটা মনে হচ্ছে হবে, হয় টোরা টোরা নয় ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স মনে হচ্ছে না,
ব্রেক ডান্স, এই তো ব্রেক ডান্স মনে হচ্ছে কি ব্রেক ডান্স।
ব্রেক ড্যান্স, তাহলে এটা ব্রেক ড্যান্সটাই বসছে, ঠিক আছে। আর বাচ্চাদের নানা ধরনের রাইডস, ওই যে ছোটা ভীমের যে রাইডসগুলো হয় সেগুলো থাকছে। জায়গাটা যতটা বড় এরিয়া, ফুটবল গ্রাউন্ড, পুরো এরিয়াটাকে নিয়েই করা হয়, বাউন্ডারিটার পুরো ভেতরটা নিয়ে নেওয়া হয় এবং মঞ্চটা ওদিকে রেডি হচ্ছে, সবকিছু আপনাদের দেখাবো। এইগুলো তো হচ্ছে দোকানপাট বইমেলার জন্য ওই সাইডটা রাখা হয়েছে। আসুন পুরো ঘুরে ফিরে আপনাদেরকে দেখাতে থাকি, কারণ সময় আর কোথায়, আজ 31 তারিখ হয়ে গেল, 1 আর 2 ব্যাস। আর কল্পতরু উৎসবও কিন্তু আমাদের দুর্গাপুরের গ্যামন ব্রিজে আগামীকাল থেকে শুরু হতে চলছে, একদম শেষ মুহূর্তে প্রিপারেশন চলছে, লাস্ট মিনিট একদম মানে টুকটাক টুকটাক কাজ যেগুলো বাকি থাকে সেগুলো হচ্ছে। ভীষণ সুন্দর করে কল্পতরু উৎসব হচ্ছে, তারপরে আবারও মানে কল্পতরু উৎসব চলবে, তার মাঝেই বড়জোড়া উৎসবটাও চলে আসছে। সবকিছু মিলিয়ে কিন্তু একদম জমজমাট উৎসব আর উৎসব। জানুয়ারি মাসটা কিন্তু এভাবে উৎসবে উৎসবেই কেটে যায়, তাই না? প্রতিটা বছরই তাই হয়। একটুখানি সবাই আরো কমেন্টস করুন, একজনই শুধু কমেন্টস করছেন, বাকিরা কি চুপচাপ চুপচাপ শুধু দেখলে হবে? কমেন্টসগুলোও তো করতে হবে। এই দেখুন ইতিমধ্যেই কিন্তু দোকানও বসে পড়েছে। এটা যেমন একদম হরেক মালের দোকান রয়েছে, বাচ্চাদের নানা ধরনের টয়েস রয়েছে, তো দোকানও এখন থেকে বসতে শুরু হয়ে গেছে। 3 থেকে 9, 3 থেকে 9 জানুয়ারিতে হচ্ছে। এবং এবারে আমি কিন্তু আপনাদেরকে লিস্টটাও বলতে থাকবো কে কে কবে আসছেন। তবে উদ্বোধনের দিন কিন্তু আসছেন আমাদের অনেক পরিচিত, আমরা সবাই তাকে চিনি, ভীষণ নোন ফেস এবং বহু জায়গায় তাকে আমরা দেখতে পাই। টলিউডের বিখ্যাত অভিনেত্রী koushani Mukherjee র হাত ধরে কিন্তু উদ্বোধন হবে বড়জোড়া উৎসবে, ঠিক আছে। সময়টা দেওয়া হয়েছে বিকেল 4টে। এবারে এক্স্যাক্ট টাইমটা সবসময় বলবেন না যে দিদি এক্স্যাক্টলি কি ওই টাইমেই হবে, সেটা কি কখনো হয়? এক্স্যাক্টলি ওই টাইমে তো কখনোই হয় না, আগে পিছে তো হতেই থাকে। তবে একটা টাইম যেরকম বলে দেওয়া হয়, অফিসিয়াল টাইম 4টে দেওয়া হয়েছে। আর সেই দিনকেই আসছেন হচ্ছে koushani Mukherjee, এবং উনি আসা মানেই প্রচুর মানুষের গ্যাদারিং হবে, সবাই ওনাকে দেখতে আসবেন। তো আপনারাও কিন্তু অবশ্যই আসুন। বাকি লিস্টগুলো আমি আপনাদেরকে বলতে থাকছি, ঠিক আছে। ওনার টাইমটা দেওয়া হয়েছে বিকেল 4টে। আচ্ছা, ওই দিনই অর্থাৎ 3 তারিখেই আপনার 6 তারিখ মানে সন্ধ্যে 6টার সময়তে, 3 তারিখ সন্ধ্যে 6টার সময় আসছেন কথাকলি শর্মিষ্ঠা সরকার, আর 7:30টার সময় আসবেন দেবারতী দাশগুপ্ত সরকার, ঠিক আছে। এবারে হচ্ছে 4 তারিখ। 4 তারিখ তো ভীষণ ভালো, আমরা 3 তারিখেও আসবো, 4 তারিখে তো অবশ্যই আসবো, কারণ 4 তারিখে আমার একজন ফেভারিট আর্টিস্ট আসছেন, ঠিক আছে, এবং যাকে আমি একদম সামনে থেকে দেখেছি, তার পাশে বসেছি, তার সাথে ছবিও তুলেছি, সেই মানুষটাকে আমার ভীষণ ভীষণ পছন্দ। এবং শুধু আমার নয়, আপামর বাঙালির সবার ভীষণ পছন্দের একজন বাঙালি অভিনেতা এবং তার সাথে হচ্ছেন উনি বিশিষ্ট হাস্যকৌতুক, ভীষণ ভালো কমেডিয়ান। তার পাশাপাশি হচ্ছে তিনি হচ্ছেন খুব ভালো একজন গায়ক। আর ওনার আরেকটা গুণ হয়তো অনেকেই জানেন না, সেটা হচ্ছেন উনি ভীষণ ভালো একজন রাঁধুনি, খুব ভালো রান্না উনি করতে পারেন। এবং সবথেকে বড় ব্যাপার, উনি খেতে ভীষণ ভালোবাসেন। আমাদের খুবই প্রিয়, খুবই পছন্দের খরাজ মুখোপাধ্যায় স্যার, উনি আসছেন। ইয়াস, খরাজ দা আসতে চলেছেন 4 তারিখে। হাই বাঙালি হাই তুই আর বাঙালি নাই, মনে পড়ে তো সেই বিশিষ্ট গান, আমরা সেই ছোটবেলা থেকে এই গানটা শুনে আসি এবং জাস্ট টু গুড। সেই মানুষটা আসছে যখন 4 তারিখে, আমি বলবো প্রত্যেকে অবশ্যই আসুন, ওনাকে দেখার জন্য স্পেশালি আসুন। আমরা তো অবশ্যই আসবো, কারণ সবার খুব পছন্দের উনি আর আমাদের সকলের ভীষণ প্রিয়। মানে স্টেজে উঠে শুধু একটু হ্যালো বলে দিলেও মনে হয় যেন মনটা খুশি হয়ে যায় না। তো উনি যখন আসছেন 4 তারিখে একদম, তো সবাই কিন্তু অবশ্যই আসতে হবে। হ্যাঁ
ভালো একটা ডেফিনেশন দিয়ে দাও গোপালের মা।
হ্যাঁ, গোপালের মাকে না নিয়ে এসে গোপালের বাবা মনে হয় আসবে, তাই তো? দুই পৃথিবীর সেই ফেমাস ডায়লগ, গোপালের মা। সো সুইট, সো সুইট, ভীষণ ভালো লাগে মানুষটা, এত ভালো এবং প্রচন্ড down to earth, just too good. মানে ওনাকে সামনে থেকে যারা দেখেছে তারা একমাত্র বুঝতে পারবেন যে উনি কি মানুষ। যেহেতু আমি ওনার সাথে সামনে থেকে কথাও বলেছি, সেই সৌভাগ্য আমার হয়েছে সামনে থেকে বসে কথা বলা, ওনার একটু ইন্টারভিউ নেওয়া, ওনার পাশে বসে থাকা, একটু ছবি তোলা, ঠিক আছে, এইগুলো একটা অনেক বড় ব্যাপার।
4 তারিখে মোটামুটি সন্ধ্যে 6:30টায় হবে ম্যাজিক শো। তারপরে মায়াজাল ব্যান্ড আসছে সন্ধ্যে 7:30টায়, আর খরাজ মুখোপাধ্যায় স্যার উনি আসছেন রাত্রি 8টার সময়। 5 তারিখে সুবর্ণরেখা আসছে 7টায়, আব্দুল শেখ আসছে রাত্রি 8টায়। 6 তারিখে, হ্যাঁ, দুর্গাপুর উৎসবেও এবছর যিনি এসেছিলেন তিনি আবার আসছেন বড়জোড়া উৎসবে, imon Chakraborty, আমার আপনার সকলের ফেভারিট একজন আর্টিস্ট, দারুণ গান করেন, ঠিক আছে, বাঙালির নাম একদম ওপরে উঠিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলা গান করে মঞ্চ মাতিয়ে দেন, তিনি হলেন সঙ্গীত শিল্পী imon Chakraborty. 6 তারিখ ঠিক রাত্রি 8টায় আসছেন। সোমা ব্যানার্জি আসছেন ঠিক ওই দিনই সন্ধ্যে 7টায়। 7 তারিখে একটি যাত্রাপালা রাখা হয়েছে সন্ধ্যে 7:30টার সময়, ঠিক আছে। 8 তারিখে আসছে হচ্ছে সন্ধ্যে 7টায় রিমি অধিকারী এবং বাংলার জনপ্রিয় ব্যান্ড আসছে রাত্রি 8টায়, নাম পৃথিবী। এবং 9 তারিখে অর্থাৎ শেষ দিন আসছে 7টার সময় সৌমদীপ্ত বা রিমো, আর একদম 8টার সময় আসছে, মানে লাস্টের দিনেও কিন্তু বাজিমাত হচ্ছে, তার কারণ লাস্টের দিনও সঙ্গীত শিল্পী আসছে অনন্যা চক্রবর্তী, ঠিক আছে, সবাই তো ওনাকে চেনেন, অনন্যা চক্রবর্তী উনি আসছেন, ঠিক আছে। তো এত ভালো ভালো আর্টিস্টরা সবাই আসছেন মঞ্চ মাতাতে প্রতিদিন একদম 3 থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত সবাই অবশ্যই আসবেন। তো কোন আর্টিস্টের দিনকে কে কে আসবা মানে ইচ্ছে প্রকাশ করছেন আমাকে একটু জানাবেন। এই তো দিদি তুমি কবে আসছো? আমার আপাতত যা যা ইচ্ছে রয়েছে, আমি 3 তারিখে উদ্বোধনের দিন আসবো, 4 তারিখে ওই যে বললাম খরাজদার জন্য একবার আসবো, ঠিক আছে। আর এদিকে ইচ্ছে আছে 6 তারিখে ইমনের জন্য আসার, কারণ অনেকে আমাদেরকে বলে রেখেছে দিদি ইমনের লাইভ কনসার্টটা একটু দেখিও, তো ইমনের দিন আসার ইচ্ছে আছে। আর ভাবছি 9 তারিখে যদি পসিবল হয় তাহলে আসার ইচ্ছে আছে অনন্যা চক্রবর্তীর প্রোগ্রামটা দেখানোর জন্য, কারণ ভীষণ সুন্দর গান করে। ওকে, তো ওনারটাও একটু দেখার জন্য ইচ্ছা আছে। দিদি আপনার পিছনেই আছি আমরা, ইটস দীপ। আচ্ছা, মনে হয় যার সাথে আমার মনে হয় শুরুতেই দেখা হলো, কথা হলো, তার সাথেই মনে হয় তারাই বলছে। তো লাইভটা কিন্তু সবাই শেয়ার করবে। আমার বাবার বাড়ি সীমা ঘোষ, কোথায়? বড়জোড়াতে। তাহলে লাইভ শেয়ার করবেন আর সাথে সাথে অবশ্যই বড়জোড়া উৎসবে আসবেন। এটা হচ্ছে মেন স্টেজটা যেখানে প্রোগ্রাম হবে, স্টেজ এখান থেকে রেডি হচ্ছে, কারণ সময় খুব কম আর সময়টা যেন ঝড়ের গতিতে পেরিয়ে যায়। আজকে দেখবেন যেহেতু 31 ডিসেম্বর বছরের শেষ, আজকের দিনটা শুধু দেখবেন এরকম চুটকিতে চলে যাবে আজকের দিনটা এবং কালকের দিনটা 1 জানুয়ারি। প্রতি বছর তাই হয়, বছরের শেষ দিনটা আর নতুন বছরের শুরুর দিনটা কখন যে সকাল হয় আর কখন রাত হলো, কিভাবে পেরিয়ে গেল কেউ বুঝতে পারে না, এরকমই হয়ে যায় সবার জন্য। সবাই কিন্তু অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। আচ্ছা, এই দিকটাতে যেগুলো, এটা বইমেলার জন্য এই দিকের কাউন্টারগুলো হচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা মোটামুটি ফাঁকাই রাখা হবে।
বই মেলাটা মনে হয় এটা ভিতরে,
কোনটা? ওটা বইমেলা?
এই ভিতরে।
কত বছর তো আমার মনে হচ্ছে এখানে ছিল না,
এইখানে ছিল ওটা, এটা এবারে এবারে মনে হচ্ছে ওই পাড়টা নতুন, এই জায়গাটাতে।
এইদিকেও লেখা আছে। আচ্ছা, ওই সাইডগুলো তো সব দোকানপাট রয়েছে, খাওয়া দাওয়ার দোকানপাট। এই দিকটা যেটা মেনলি এইখানে স্টেজটা হচ্ছে, স্টেজের সামনেটা তো অবশ্যই জায়গা ফাঁকা রাখতেই হবে, তার কারণ হচ্ছে এখানে সব মানুষজন বসবেন, তো সেটার জন্য একদম ফাঁকা ওপেন স্টেজ হচ্ছে, একদমই ভালো। এত সুন্দর কনসার্টগুলো ওপেন স্টেজে দেখার একটা মজাই আলাদা সবাই, এবং বড়জোড়াবাসীর কাছেও ভীষণ আনন্দের হবে। তো দেখুন কি সুন্দর প্রিপারেশনস হচ্ছে। আর আজকে মনে হচ্ছে 31st, তো সবাই মনে হচ্ছে পিকনিক করতে চলে গেছে, তাই আজকে ভিউয়ার্স একটু কম কম জমা হচ্ছে। ওকে, নো ইস্যুস, পরে পরে সবাই একটু দেখে নেবেন, অসুবিধা নেই কোনো, ঠিক আছে। কি
লাস্ট
ওই তো দীপ লিখেছে আপনার পিছনে আছি, সেটাই তো বললাম, ওই দিকে আছে মনে হয় ওই।
শেয়ার করতে হবে।
হ্যাঁ একদম দীপ শেয়ার করতে হবে। আমার মনে হচ্ছে দীপের সাথেই বোধহয় তুমি হ্যাঁ কি না বলো, যে তোমার সাথেই মনে হয় দেখা হলো ঢুকতে ঢুকতে, তুমি কথা বললে আমার সাথে, ঠিক আছে। আচ্ছা, এর একটা সুন্দর রিলসও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ইনস্টাগ্রামে। কালকে অবশ্যই আমরা ইনস্টাগ্রামে রিলসটা আপলোড দিয়ে দেবো। তো আপনারা ইনস্টাগ্রামে রিলসগুলো দেখি ভীষণ ভালোবাসেন এবং প্রচুর শেয়ার করেন। কল্পতরু উৎসবেরটাই তো মনে হয় অনেকটা ভিউ গেছে, তারপরে খাইবার পাসের যেটা করেছিলাম সেটা তো 1 লাখ ছাড়িয়ে চলে গেছে, ঠিক আছে। তো এরপরে আপনাদের ভালোবাসাই দেখি বড়জোড়া উৎসবেরটাও আমরা একটা ছোট্ট রিলস আপনাদের জন্য রেডি করছি সমস্ত কিছু ডিটেলস দিয়ে, কারণ অনেকেই রিলস খুব ভালোবাসেন দেখতে, ঠিক আছে। তো সেই জন্য রিলস আপনাদের ভালোবাসাতেই বারবার বারবার durgapur times রিলসও নিয়ে আসে। চেষ্টা করি, কতটা কি করে উঠতে পারি জানি না, আমি আর রোবো মানে চেষ্টা দিন রাতই খাটতে থাকি, পরিশ্রম করতেই থাকি। আর বছর শেষে এইটুকুই আপনাদের কাছে চাওয়া থাকছে যে যেহেতু এই বছরটা শেষ হয়ে যাচ্ছে, আপনাদের ভালোবাসাতে durgapur times 2টি বছর ক্রস করে গেল, ঠিক আছে, শুধু আপনাদের ভালোবাসাতে। জানি না এখনো পর্যন্ত কতটা জায়গা সবার মনে নিতে পেরেছি। আগামী দিনে ইচ্ছে আছে আরও অনেক বড় জায়গায় পৌঁছানোর, অনেক কিছু ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার, ঠিক আছে, আরও বেশি করে পরিশ্রম করার। আমাদের খুব ইচ্ছে 2025 সালে যেন আমরা অনেক অনেক পরিশ্রম করতে পারি, অনেক ভালো কাজ যেন করতে পারি, আর একদম আপনাদের ভালোবাসায় যেন 100K করে নিতে পারি। কারণ আপনারা জানেন যে আমাদের যেটা প্রিভিয়াস পেজ ছিল, যেটা আমরা বহুবার বলেছি যে ওই পেজটা আমাদের কোনো কারণবশত হয়তো আমাদেরই অজান্তে কিছু ভুলের কারণে ফেসবুকের মানে মেটার কিছু কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে হয়ে যাওয়াতে ওই পেজটা আমাদের পুরোটাই রেস্ট্রিকশন করে দিয়েছে। পেজটা আপনারা দেখতে পান যারা ফলো করে রেখেছেন, বাট নতুন কেউ সার্চ করলে ওই পেজটা দেখায় না, তাই জন্যই নতুন পেজটা আমাদের ক্রিয়েট করা। তাও মোটামুটি 3 মাস ধরেই আমরা হয়তো এই পেজটাতে খুব বেশি অ্যাক্টিভ, নতুন পেজটাতে দুর্গাপুজো থেকে। তো তার মধ্যেই আপনারা 58K করেছেন, এত ভালোবাসা দিয়েছেন। তো চেষ্টা করছি যে 2025 সালে যেন এটাতে আমরা 100K খুব তাড়াতাড়ি করে নিতে পারি, কারণ পরিশ্রম আমরাও করতে চাই, আমি আর রোবো বসে থাকতে চাই না, কাজ করে যেতে চাই, পরিশ্রম করে যেতে চাই, ঠিক আছে। শুধু আপনাদের একটু সহযোগিতা, একটু ভালোবাসা, আর কিচ্ছু চাই না। একটু সাপোর্ট করবেন, একটু পেজটা সবাইকে রেফার করবেন। তার কারণ হচ্ছে দেখুন, আমরা তো সেরকম না, আমরা আমাদের দুর্গাপুর শহরটা বা তার আশেপাশের যে সকল জায়গাগুলো রয়েছে সেগুলোকেই সবার সামনে তুলে ধরি। আমাদের কাজটাই এটা যে আমরা দেখাতে চাই নতুন কি হচ্ছে, নতুন কি হচ্ছে, ভালো দিক। সব কিছুরই খারাপ এবং ভালো দুটোই আছে, কিন্তু আমরা কখনো নেগেটিভ দিকগুলো দেখাই না, আমরা সবসময় পজিটিভিটি দেখাই। আমার মনে হয় পজিটিভ জিনিস দেখবে মানুষ এমনিই নিজের লাইফে খুব বেশি মানে কি বলবো চিন্তিত থাকে, দুঃখিত থাকে, প্রত্যেকেরই লাইফে কিছু না কিছু দুঃখ থাকে, যেগুলো ভুলে আমি ভাবি দুর্গাপুর টাইমসের পেজটা খুললে যেন মানুষ এন্টারটেন হয়, যেন দেখে বলে আহ বাহ বেশ ভালো লাগছে। তো আমরা সেগুলোই চেষ্টা করি, ঠিক আছে, ইনফরমেশন দেওয়া। সুবীর রুইদাস, হ্যালো ম্যাডাম, কেমন আছেন? খুব ভালো আছি। কোথায় আছেন? এটা হচ্ছে বড়জোড়া উৎসব ও বইমেলার প্রিপারেশন 3 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে এবং প্রতিদিন দারুণ দারুণ আর্টিস্ট আসছেন সেগুলোই।
বই মেলা মানে এর ভিতরে
দিদি আমাকে একটু লাইভে দেখান। তো তুমি এখানে আসো ভাই, এখানে আসলেই তোমাকে দেখাতে পাবো। আমি তো আর বুঝতে পারছি না তুমি কোন দিকটাতে চলে গেছো। এখানে এসো, এখানে আসলে একদম নিশ্চয় তোমার সাথে কথাও বলবো, এখানে চলে আসতে হবে, ঠিক আছে? তোমাদের জায়গাতেই তো এসেছি, তাহলে তুমি এসে কথা বলো, তাহলে আমাদেরও ভালো লাগবে। আচ্ছা, বড়জোড়া উৎসব এবং বইমেলার আবারও আমি একটু বলে দিই আপনাদেরকে যে একদম শুরুর দিন অর্থাৎ 3 তারিখে বিকেল 4টেই অফিসিয়াল টাইম দেওয়া হয়েছে। যার হাত ধরে উদ্বোধন হবে বইমেলার সেটা হচ্ছেন বিশিষ্ট টলিউড অভিনেত্রী koushani Mukherjee. উনি আসছেন এখানে এবং উনি আসছেন মানে হেব্বি মাস্তি হবে।
দুর্গাপুরে এসেছিল
গণেশ পুজোর সময় আমাদের দুর্গাপুরের বামুনাড়াতে কৌশানী এই বছর এসেছিলেন 2024-এর গণেশ পুজোতে। আবারও ওনাকে পাচ্ছি বড়জোড়া উৎসবে 2025-এ। তো 25-এর শুরুটাই কত জমজমাট হতে চলেছে, তাই না? আমাদের কল্পতরু মেলা আগামীকাল থেকেই শুরু দুর্গাপুরের গ্যামন ব্রিজে, একদম টানা 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত চলবে। তারই মাঝে 3 থেকে 9 বড়জোড়া উৎসব, এত ভালো ভালো আর্টিস্ট আসছেন, খরাজদা আসছেন 4 তারিখে, আর কি চাই, অনন্যা চক্রবর্তী আসছে, prithibi band আসছে, imon Chakraborty আসছে, দারুণ একদম উৎসব কিন্তু জমে যাচ্ছে। তো সবাই কিন্তু অবশ্যই আসতে হবে, আর আমরা তো আসছি। কিছু খেয়েছেন? হ্যাঁ, ঘর থেকে ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। Thank you খবর নেওয়ার জন্য। খুব সুন্দর, একদম আপনাকে দেখতেও খুব সুন্দর লাগছে। Thank you Subir Ruidas. আর আজকে না প্রচন্ড ঠান্ডাও রেখেছে, বছরের শেষ দিনটাই ভালোই ঠান্ডাটা ফেললো, কাল থেকে মনে হচ্ছে ভালোই ঠান্ডা হবে। আচ্ছা, কল্পতরু মেলাতে যাবেন তো সবাই? বড়জোড়াবাসীরাও যারা দেখছেন তাদেরকে বলে রাখি, আমাদের দুর্গাপুরের কল্পতরু উৎসব শুরু হচ্ছে প্রতি বছরের মতন একদম জানুয়ারির 1 থেকে 10 তারিখ। তো অবশ্যই বড়জোড়াবাসী যারা রয়েছেন বা আমাদের ভিউয়ার্সরা যারা রয়েছেন দুর্গাপুরের গ্যামন ব্রিজে অবশ্যই যাবেন, একদিন হলেও যাবেন, কল্পতরু উৎসব দেখে আসবেন। এত বড় মাপের একটা মেলা উৎসব, ওখানেও বই মেলা হয়, সমস্ত কিছু থাকে, সাথে স্পেশাল অ্যাট্রাকশন কৃষি মেলাটা থাকে। আর বড়জোড়া উৎসবে আমরা এসেছি যখন তার প্রিপারেশন, তো আপনারা সবাই কিন্তু বড়জোড়া উৎসবেও আসবেন। আপনার ফেভারিট আর্টিস্টের দিনগুলো অন্তত আসুন, সামনে থেকে দেখে যান, কারণ এইরকম সুযোগ বারবার হয় না। তো এটা একদম কেউ মিস করবেন না, ওকে? তো চলুন লাইভটা মোটামুটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে নতুন কোনো লাইভ বা ভিডিও নিয়ে। আর আজকে তো 31st-এর নাইট, তো ভাবছি যে কি করা যায়, কি দেখানো যায়, কিভাবে রাত্রি 12টার সময় আপনাদের সাথে কন্ট্যাক্টে আসবো, আমরা একটু প্ল্যানিং করছি। দেখা যাক, যদি কিছু হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো আমাদের পেজে। আর টুক করে যাওয়ার আগে পেজটা ফলো করে নিন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনের বছরটা যেন সবার খুব ভালো কাটে। আগের থেকেই আগাম আপনাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। টাটা।